কি কিনতে গেলাম আর কি নিয়ে আসলাম। বোনের যন্ত্রণায় আর ঘরে থাকতে পারলাম না। এই রোজা রমজান মাসে আমাকে বের করেই ছাড়লো ঘর থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো আমার ভালোবাসার মানুষরা? তো আমার এই ব্লগটা হচ্ছে কি রোজা মাসে করা, I mean ঈদের কিছুদিন আগের। কি আর বলবো গাইস, আমি এত আইলসা, সব ভিডিও করে করে মোবাইল জমায় রেখে দেই, কিন্তু কোনো কিছু ব্লগ বানানোই হয় না। তো গাইস, এতদিন পরে আমার একটা হুঁশ হইলো যে তোমাদের জন্য একটা ভালো ব্লগ বানানো উচিত, যেটা তোমাদের অনেক কাজে আসবে।
তো আমরা চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে।
ঈদের সময় সবাই নতুন জামা কাপড় কিনে, কিন্তু আমার বোন নতুন মোবাইল কেনার জন্য অস্থির হয়ে গেছে।
নতুন জামা পরে নতুন মোবাইল দিয়ে সেলফি না তুললে নাকি তার ঈদই হবে না।
তো কি আর করার, বোনের আবদার তো রাখতেই হবে। তাই তিন বোন মিলে চলে গেলাম বসুন্ধরা সিটিতে মোবাইল কেনার জন্য।
ঢাকা
শহরে ঘুরতে যাওয়ার জন্য আমি বসুন্ধরা সিটিকে বেস্ট মনে করি। আমার যখনই মন খারাপ হয় আমি তখনই বসুন্ধরা সিটিতে চলে যাই খাওয়া দাওয়া করতে বা মুভি দেখতে। তো মোবাইল কিনতে বসুন্ধরা সিটিতে আমি 2 বছর আগে গিয়েছিলাম, এখন আবার যাচ্ছি। তো আমি এখানে যাওয়ার পরে আর মোবাইলের দোকানটা খুঁজে পাচ্ছিলাম না। আগে যে মোবাইলের দোকানগুলো ছিল সেগুলো বসুন্ধরা সিটির নিচতলায় বা দোতলায় ছিল, কিন্তু এখন আমি অনেকবার খোঁজার পর দোতলাও ছিল। আর তোমরা যে এখানটা দেখতেছো, এই জায়গাটা একটা হল রুম ছিল, যেখানে বড় একটা টিভি স্ক্রিন ছিল আর পাশে রেস্টুরেন্টগুলো ছিল। ওইটা উঠিয়ে দিয়ে এই জায়গাটা এখন ইনফিনিটি করে দিয়েছে। আর জায়গাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তাই আমরা তিনজন চলে গেলাম আর সাথে কিছু ছবিও তুলে নিলাম।
ফ্লোরটা ছিল লিফটে ৮ তলায়, সিনেপ্লেক্সের পাশে বা ফুড কোর্টের পাশে।
তো আমরা যখন পুরো মার্কেট খুঁজে মোবাইলের দোকান খুঁজে পাচ্ছিলাম না, তখন ওদের ওখানে সিকিউরিটি গার্ডদেরকে জিজ্ঞেস করে নিলাম যে মোবাইলের দোকানগুলো কোথায় নিয়ে গিয়েছে। তো তারাই আমাদেরকে ইনফরমেশন দিয়ে দিল যে এটা হচ্ছে কি গ্রাউন্ড ফ্লোরে নিয়ে নিয়েছে। তারপর আমরা 2 নম্বর গেট দিয়ে ভিতরে যেয়ে তারপর গ্রাউন্ড ফ্লোরে যে সিঁড়িগুলোতে উঠতে চলে গেলাম। এই যে এখানে লেখা মোবাইল সিটি, এটা নিচতলায় 2টা ফ্লোর আছে, আরো 2টা, সেখানে ছিল মোবাইলের দোকানগুলা। তো আমরা প্রথমে ফার্স্ট ফ্লোরে গেলাম, তারপর আবার ওইখান থেকে আবার নিচের ফ্লোরে চলে গিয়েছিলাম। এই ফ্লোরটা কিন্তু মাটির নিচে ছিল আর ভিতরটা কিন্তু খুবই সুন্দর করে ডেকোরেশন করা ছিল।
এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, যেখানে হচ্ছে আপনার 8 জিবি র্যামের সাথে আরও 8 জিবি র্যাম এক্সটেন্ডেড করতে পারবেন, টোটাল 16 জিবি র্যাম পাচ্ছেন।
আচ্ছা, বাড়ানো যাবে।
হ্যাঁ, প্লাস হচ্ছে এটা 5000 এমএএইচের লিথিয়াম পলিমার ব্যাটারি, যেটা হচ্ছে এখানে লিখে দেওয়া, যেটা হচ্ছে আপনার লিওন পলিমার সেটা লেখা থাকবে না, যেটা লিথিয়াম পলিমার সেটা লেখা থাকবে।
হুম হুম
এবং 33 ওয়াটের সাথে 33 ওয়াটের সুপার বুক চার্জার ব্যবহার করা আছে। এই 33 ওয়াটেরটা হচ্ছে আপনার এই বক্সের ভিতরে ইন টোটাল আপনি ইন বক্সে সব কিছু পেয়ে যাবেন। একটা কাভার পেয়ে যাচ্ছেন, একটা চার্জার পাচ্ছেন, একটা অরিজিনাল ইয়ারফোন পেয়ে যাচ্ছেন, একটা অরিজিনাল একটা কেবলও পেয়ে যাচ্ছেন।
হুম হুম। আচ্ছা, ডুয়েল ক্যামেরাটা একটু দেখান তো একটু।
ভিডিও ব্যাক সাইড যেতে হবে, এই জুয়েল ভিডিও।
হয়নি হয়নি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, thank you.
আপনি আপনার মন মতো করে জাস্ট কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন বন্ধ করো।
প্লাস আরেকটা জিনিস হচ্ছে, এই ফোনটা যে ব্যাকশেলটা, এটা হচ্ছে 100% স্ক্র্যাচ, কোনো স্ক্র্যাচ পড়বে না। প্রাইস হচ্ছে 22,999 টাকা, 23,000 টাকা।
মানে 23,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন। এটা তো আনঅফিসিয়ালি, এগুলো হচ্ছে আনঅফিসিয়ালি, বাট এটা অফিসিয়ালি পেয়েছেন।
আচ্ছা, এটা কোনো কালার নেই? আর কোনো কালার?
এটা আরেকটা কালার আছে লেদার ফিনিশিং, ওইটা আবার আপনার কালারটা উঠে যাবে। এই যে এই পাঁচটা স্পিকার প্লাস হচ্ছে এই পাঁচটা স্পিকার। সাউন্ড কোয়ালিটি হচ্ছে আপনি যদি গেমিং করেন বা হচ্ছে কোনো গান টান শুনেন, সেক্ষেত্রে আপনার সাউন্ড কোয়ালিটি থেকে বেস্ট হবে। 13 মাসের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 13 মাসের ভিতরে যদি পার্টসেরও কোনো প্রবলেম হয়, টোটালি পার্টসটা আপনি চেঞ্জ করে দেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ডেডলাইনে আপনার সিম দিয়ে রেজিস্ট্রেশন হবে, রেজিস্টার 10 এপ্রিল 2024, ঠিক আছে? আজকে ডেডলাইনে রেজিস্ট্রেশন, ওকে, সাবমিট। এটা আপডেট দিলে এটা যদি আপনি ধরেন আপনি ফোনটা ইউজ করতেছেন, কারণ অনেক সময় হয় কি ওয়ান প্লাসে যেগুলো হয় রাত্রেবেলা ভালো দেখলেন, সকালবেলা দেখলেন ডিসপ্লে নাই, সেক্ষেত্রে হলেও কোম্পানি আপনাকে ডিসপ্লে চেঞ্জ করে দেবে ফ্রিতে, কারণ এটা অফিসিয়াল, এটা আনঅফিসিয়াল না, এটা আপনার কোনো রিস্ক নাই, এটা সারা বাংলাদেশে আপনার কাজ, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম।
এবং 13 মাসের যে লাস্ট ডেট ওইটাও আমি আপনাকে দেখা দিচ্ছি, এই যে দেখেন 10/5/2025, ঠিক আছে?
তো গাইস, এই ভাইয়ার রচনামূলক বর্ণনা শুইনা আমাদের এই মোবাইলটা অনেক ভালো লেগে গেছে, তাই আমরা টেকনো 20টা কিনে নিয়ে আসছিলাম। আসলে কিনতে গেছিলাম অন্য মোবাইল, তো এটা ওনার যে মানে বিবৃতিমূলক বর্ণনা শুনে আমাদের ভালো লাগাতে আমরা কিনে নিয়েছি। তো ওনার ব্যবহারটা আমাদের কাছে ভালো লাগছে।
আমরা এখন এই মোবাইলটা চালাচ্ছি, এটা সার্ভিসটা খুব ভালো দিচ্ছে। এর জন্যই তোমাদের সাথে এই দোকানটা শেয়ার করা, যে তোমরা যদি মোবাইলটা কিনো, কোনো মোবাইল কিনলে এই লোকটার সাথে যোগাযোগ করতে পারো বা এই দোকানে যেতে পারো।
তো মোবাইল কিনা শেষ করে আমরা শুধু ভিডিও করতেছিলাম মোবাইল দিয়ে, ভিডিও বা ছবি সবকিছুই মোবাইল দিয়ে করতেছিলাম।
তাদেরকে বলি, তোমরা যারা অথেন্টিক মোবাইল কিনতে চাও তারা ভাইয়াদেরকে টানতে টানতে বসুন্ধরা সিটিতে নিয়ে আসবা, আর এখান থেকে ভালো মোবাইল কিনতে পারবা, যেটা তোমাদের জন্য অনেক ভালো হবে।
তো আমরা অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তো এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। সাথে নিউ মোবাইল দিয়ে এই ছবিগুলো তুলে নিয়েছিলাম। দেখো তো কেমন লাগতেছে, আমার তো মনে হচ্ছে একটা বিদেশি একটা ভাইবস আসছে এই মোবাইলের ছবিগুলোতে।
সবার শেষে বসুন্ধরা সিটির ট্যাঙ্কিকে টাটা দিয়ে বিদায় নিলাম।
তোমরা যারা আমার এই ভিডিওটা এত কষ্ট করে দেখেছো তারা অবশ্যই একটা লাইক, কমেন্টস এন্ড শেয়ার করে দিবা। Thanks for watching, tata.